আসলে আমরা বাবা মার যেই পরামর্শ, বাবা মার যেই আদর্শ, এটা আমরা সবার মধ্যেই ধারণ করতে চাই। তবে অনেক ক্ষেত্রেই দেখা যায় যেসব সন্তান, মানে ছেলে অথবা মেয়ে, বাবা মার মতাদর্শে চলাফেরা করে, তাদেরকে মাম্মাস বয়, পাপ্পাস বয়, আরও কত কিছু, বা মাম্মাস গার্ল, পাপ্পাস গার্ল, মানে অনেক কিছুই আর কি উপাধি দেওয়া হয়। আসলে ছোট্টবেলা থেকে যে মা দশ দিন দশ মাস গর্ভে ধারণ করে এই সুন্দর দুনিয়াটা দেখার সুযোগ করে দিয়েছে উছিলা হয়ে, আল্লাহ আপনাকে ওনার মাধ্যমে পৃথিবীতে নিয়ে এসেছেন। তারপর বাবা পরিশ্রম করে, খেটে, কর্ম করে, কষ্টে উপার্জিত যে টাকা, এসব আপনার পিছে ব্যয় করেছে, আপনার জন্য দামি দামি খাবার এনেছে, বা যার বাবার যেমন সামর্থ্য সে অনুযায়ী সন্তানকে লালন পালন করেছে। কত কষ্ট, কত ত্যাগ, কত কিছুর বিনিময়ের পরে আপনি একটা মানে বয়সে পদার্পণ হয়েছেন, যে বয়সটা বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দেওয়ার বয়স, বিয়ে করার বয়স, তারপরে হচ্ছে বন্ধুদের নিয়ে কোথাও লং ট্যুরে যাওয়ার বয়স। কিন্তু সেই সময়টাই দেখা যায় যে বাবা মা আপনার জন্য সারা জীবন কষ্ট করেছে। এখন এই কষ্টের বিনিময়ে আপনার কাছে তারা চায় হচ্ছে আপনি একটা সুন্দর একটা জীবন পান। প্রত্যেক বাবা মাই চায় যে আমাদের থেকে আমার সন্তান আরও ভালো উন্নতি করুক, বা আমার সন্তান যাতে কষ্টের কোনো কাজ না করতে হয় আমার সন্তানকে, এই জিনিসটা প্রত্যেক বাবা মাই চায়। তো তো বাবা মার চাই বিধায় আর কি বাবা মার ওই রকম পরামর্শ থাকে যে তুমি অমুক জনের সাথে মিশবা না, অমুকটা করবা না, এটা করলে ক্যারিয়ার নষ্ট হবে, ওইটা করলে তোমার স্যালারি আরও বাড়বে বা তোমার ব্যবসা আরও ভালো হবে, কিছু একটা করো, হয় ভালো একটা জব করো, না হয় ভালো একটা ব্যবসা করো। তো যেই বাবা মা এত কষ্ট করে বড় করলো, সেই বাবা মার কথা শুনতে বা শোনার কারণে যদি আপনাকে আত্মীয় স্বজন থেকে শুরু করে সমাজের মানুষ, বন্ধু বান্ধব, ক্লাসমেট, আরও অনেক, মানে চলাফেরা করতে তো অনেক মানুষজনের সাথে আমাদের দেখা সাক্ষাৎ হয়, অনেকে অনেক কিছু বলবে, আমাদের এগুলোতে কিছু মনে করা যাবে না। হ্যাঁ, এখানে দুইটা পয়েন্ট আছে যে সব বাবা মাই কিন্তু একরকম হয় না। কিছু কিছু বাবা মা আছে যে পরিবারে ভেজাল ধরায় রাখে, মানে একটু ওনারা ভেজাল ধরায় না আর কি, আমার বলার ধরনটা ভুল হতে পারে, মানে ওনাদের বলার ধরন এক থাকে কিন্তু আমাদের মেনে নেওয়ার ধরনটা অন্যরকম থাকে। এখন ওনারা বলছে যে তুমি করলা খাও, তোমার রক্ত পরিষ্কার হবে, কচুর শাক খাও, তোমার রক্ত পরিষ্কার হবে, কিন্তু না, আপনি খাবেন না, আপনি আরও বেশি বেশি ইলিশ মাছ খাবেন, চিংড়ি মাছ খাবেন, যেগুলো আপনার শরীরে অ্যালার্জি বা বিভিন্ন কারণে ক্ষতির কারণ, সেই জিনিসগুলো আপনি বেশি বেশি খাচ্ছেন। অথচ বাবা মা কিন্তু নিষেধ করছে, কিন্তু আপনি শুনছেন না। বাবা মা কিন্তু ভালোর জন্যই বলছে।
এখন প্রত্যেকটা বাবা মাই চায় সন্তানের যেন ভালো হয়। এখন আমরা আসলে ভুল বুঝি, প্রত্যেক বাবা মাই সঠিক থাকে, আসলে সন্তানের বোঝার ভুল থাকে। কিন্তু হাদিস অনুযায়ী দেখা গেলে কিন্তু দেখা যায় যে বাবা মার সব কথা শোনা যাবে, কিন্তু শরীয়ত বিরোধী কথা বা আপনার ক্ষতি হচ্ছে এমন কোনো কথা শোনা যাবে না। কিন্তু বাবা মা যদি ভিন্ন ধর্মাবলম্বীও হয় বা সে আপনার ধর্মে বিশ্বাসীও না হয়, আপনার মতাদর্শে বিশ্বাসীও না হয়, তবুও বাবা মাকে কষ্ট দেয়া যাবে না। তাহলে এটা দ্বারা আমাদের বোঝা গেল কে আপনাকে মাম্মাস বয় পাপ্পাস বয় বললো বা কে আপনাকে কষ্ট দিয়ে কথা বললো বা আপনার বাবা মার নামে কে বিদ্রুপ করলো, এসবে কান দেওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার স্ত্রী যদি বলে তোমার মা আমাকে অমুক কথা বলেছে, কষ্ট দিয়েছে, এই করেছে, হ্যাঁ অনেক শাশুড়িরা থাকে, অনেক শ্বশুরেরা থাকে, বিশেষ করে শাশুড়িরা ছেলের বউকে অনেক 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 কষ্ট দেয়। উঠতে বসতে চলা ফেরায়, রান্না বান্নায়, খাওয়া দাওয়ায়, পোশাক পরিচ্ছদে, কিভাবে তাকালো, কিভাবে হাসলো, কিভাবে গালটা একটু মানে খোঁচাখুচি করলো, কিভাবে চুল এই সাইডে রাখলো না এই সাইডে রাখলো, মানে সর্বদিকেই আর কি ভুল। হাঁটলো হাঁটলো তো বাঁকা হয়ে, এই আর কি। তো আর কিছু শাশুড়ি আছেন যারা নিজে, বৌমা তুমি কি খাবা, আসো একসাথে রান্না করি, আমরা একসাথে খাই, বা ছেলের বউ অসুস্থ আছে আরও কেয়ার করে, আবার ছেলের বউ তখন ওই ভালো শাশুড়িদের কেয়ার করে। কিন্তু আমি লক্ষ্য করেছি যে বেশিরভাগ ক্ষেত্রে ভালো শাশুড়িদের কদর থাকে না। ভালো শাশুড়ি যারা, ওনাদের বউরা কষ্ট দেয়, ওনাদের ছেলের বউরা কষ্ট দেয় বেশি, আর খারাপ শাশুড়িরা বউদের, ছেলের বউদের কষ্ট দেয় বেশি। আসলে এটা আসলে দুনিয়ার নিয়ম কিনা জানি না, হয়ে যায় এরকম যে ভালোরা কষ্ট পায় বেশি, খারাপদের দৌরাত্ম্য বেশি। মানে আল্লাহ তো বলেছেনই যে খারাপদের রশি ঢিল দেয়া আছে, তাদেরকে মানে যেদিন পলকহীন চোখ তাকিয়ে থাকবে সেদিনই তাদেরকে পাকড়াও করা হবে, মানে রশি টান দেওয়া হবে, সেদিন খেলা শেষ। তো এই হচ্ছে অবস্থা। তা আমাদের সময় থাকতে, দুই দিনের দুনিয়া, আমাদের সময় থাকতে সবার বোঝা উচিত। যারা বাবা মা আছেন, শ্বশুর শাশুড়ি, তারপরে শ্বশুর শাশুড়ি আর কি, বাবা মাই তো শ্বশুর শাশুড়ি হন, তো ওনারা যারা আছেন, আপনারা আমার ভিডিওটা যদি আপনাদের সামনে গিয়ে থাকে অবশ্যই হুট কথাতেই ছেলের বউদের কষ্ট দিবেন না, মেয়েদের কষ্ট দিবেন না, নিজ সন্তানদের কষ্ট দিবেন না, একটু বুঝবেন, পরামর্শ করবেন, হুটহাট হাঙ্গামা লাগিয়ে দিবেন না। আর ছেলের বউদের বা সন্তানদের, বা আমরা যারা সন্তান আছি, আমাদের একটা ব্যাপার মেনে রাখা উচিত বা একটা বিষয় বুঝে চলা উচিত সব সময় যে বাবা মা যেন কোনো বিষয়ে কষ্ট না পায়। তারা যদি ভুল বলেও থাকে সেটা আমরা ফাইন্ড আউট করব, আমরা খুঁজে বের করব যে বাবা মা আসলে এটা ভুল বলেছে, সেটা আমরা আমরা মিউচুয়াল করে নিব। ওটা বাবা মার সাথে ঝগড়া বিবাদ বা কোনো ক্যাচাল গ্যাঞ্জামের কোনো প্রয়োজন নাই, কথা কাটাকাটি রাগারাগি হাঙ্গামার কোনো প্রয়োজন নাই। কারণ তারাও একসময় আমাদের মতো ইয়াং ছিল, আমাদের মতো যুবক ছিল, রক্ত গরম ছিল, অনেক সময় অনেক কিছু করেছে। কিন্তু একটা সময় এসে তাদের বয়স হচ্ছে বা বয়স একটা বয়সের দিকে যাচ্ছে, আমরা ধীরে ধীরে যত বড় হচ্ছি ওনাদের বয়স ধীরে ধীরে তত ভারী হচ্ছে। আসলে আমরা সবাই আর কি কবরের পথযাত্রী। আমাদের বয়স যত বাড়ছে পরপারের ডাক আমাদের তত কাছে আসছে, তত ঘনিয়ে আসছে। এজন্য আমাদের সবার উচিত হবে বাবা মায়ের স্থান থেকে সন্তান, বউ, বাচ্চা সবারকে বোঝা, আর সন্তান, স্ত্রী, স্বজন, পরিজন সবার উচিত বাবা মাকে ঠিক মতো বোঝা, শ্বশুর শাশুড়িকে ঠিকঠাক মতো বোঝা। সবাই সবার স্থান থেকে যদি সবাইকে বোঝা যায়, সবার প্রতি কেয়ার করা যায় বা সবার বিষয়টা মানে ফাইন্ড আউট করা যায়, খুঁটে খুঁটে যদি দেখা যায়, তাহলে কিন্তু এমন হয় না। তরকারিতে লবণ কম হয়েছে এজন্য বউকে আপনি মারধর করলেন, গালিগালাজ করলেন, কথা শোনালেন, এমন করা উচিত না। আবার শাশুড়ি রান্না করেছে বা মা রান্না করেছে, তরকারিতে একটু লবণ কম হয়েছে বা তরকারিটা পানসে হয়েছে, ভালো হয়নি, আপনি চুপচাপ খেয়ে উঠে যান, উল্টা একটু প্রশংসা করেন। ওটা দিতে তো আপনাকে টাকা দিতে হচ্ছে না, বা প্রশংসা করতে তো আপনার কোনো ট্যাক্স লাগছে না, খরচ হচ্ছে না। প্রশংসা করেন, আপনার ভালো লাগেনি আপনি চুপচাপ খেয়ে উঠে যান। উল্টা আপনি রান্না শেখেন, সুন্দর একটা রান্না করেন, সবাইকে খাওয়ান, বলে আরে আমার সন্তান এত সুন্দর রান্না করছে, তাহলে তো আমার রান্নাটা ভালো করতে হবে আরও। এভাবে মেসেজ দেন, কষ্ট দিয়ে মেসেজ দেওয়ার কোনো প্রয়োজন নাই। মেসেজ কিন্তু ভালোভাবে দেওয়া যায়। মেসেজ, আমাদের মেসেজের ধরনটা, আমাদের বার্তার ধরনটা, আমাদের কথার ধরনটা, আমাদের বলার স্টাইলটা, আমাদের বাচন ভঙ্গিটা আমাদের পরিবর্তন করতে হবে, সেটা বাবা মা সর্বক্ষেত্রেই। আর আমরা অবশ্যই এটা খেয়াল রাখবো, পরের মেয়েও মেয়ে, আপনার নিজের মেয়েও মেয়ে। আর পরের মেয়ে যারা বলতে আর কি যারা স্ত্রী হয়ে যান, ওনাদেরও আপনাদেরও একটা বুঝে রাখা উচিত যে অবশ্যই অবশ্যই আপনি যে ঘরে যাচ্ছেন সেই ঘরের যার যার কাছে তার তার বাবা মা কিন্তু অনেক বেশি সম্মানিত, অনেক বেশি ভালোবাসার, অনেক বেশি আদরের। এই জন্য সবাই সবার বাবা বাবা মাকে ইজ্জত করবো, ভালোবাসবো। যদি দেখেন যে আপনাকে ইজ্জত করছে না, ভালোবাসছে না, আপনার আপনাকে কষ্ট দিচ্ছে অযথায়, এই পরিবার থেকে আলাদা হয়ে যাব, হাঁড়ি পাতিল আলাদা করে ফেলবো, আবল তাবল হেন তেন এসব নিয়ে মাতামাতি করবেন না। দুই দিনের দুনিয়া, একটা সময় আপনিও শ্বশুর শাশুড়ি হবেন, আপনিও বাবা মা হবেন, আপনিও নানা নানি হবেন, আপনিও বুড়া বুড়ি হবেন, আপনার বয়স হবে, চুল পাকবে, এক সময় পৃথিবী থেকে tata bye bye good bye.
তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার কথাগুলো যদি খারাপ লাগে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যদি কিছু আমাকে পরামর্শ দেওয়ার থাকে যে না আমার কথাটা ভুল হয়েছে বা সঠিক হয়েছে, যেটাই হোক, আমাকে অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলবেন না। আর সকাল সকাল কথাগুলো বকবক করছি আপনাদের সাথে, ভাবলাম যে কিছু একটা মেসেজ আপনাদের সাথে শেয়ার করি, আমারও প্র্যাকটিস হবে বা আমার আমিও সেগুলো মেনে চলার চেষ্টা করব, বা আমি যেটা জানি আপনাদেরকে জানালাম। আপনারা কিছু জানলে অবশ্যই আমাকে জানাবেন। আর আমার ফেসবুক পেজগুলো ফলো দিয়ে রাখবেন, আর হচ্ছে লাইক, শেয়ার, কমেন্টস এগুলো তো অবশ্যই করবেন। আর আমার ট্রাভেল ব্লগ চ্যানেল আছে Asraful Islam Mashud and mom, ওটা সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আর আশরাফুল ইসলাম মাসুদ, ওটাও সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। দুটোরই ফেসবুকে পেজ আছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।